আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে যে আপনার, আমি আজকে দুইটা ছোট ছোট ট্যাঙ্ক বানাবো। এই যে দেখতেছেন আমি কিছু বাস্কেট, যেটা বলে, যেটা যে ফোম দিয়ে তৈরি করে, যেটার ভিতরে মাছ রাখে, কেউ বলে বাস্কেট, কে কি বলে ওইটা জানি না, আমি এতটুকুই জানি। আর এই দেখতেছেন পলি পলি নিয়ে আসলাম আমি, আর ফোম নিয়ে আসলাম দুইটা। দুইটা ফোমের প্রায় দাম নিচ্ছে আপনার 100 টাকা, 50 টাকা করে। আর আপনার পলি 15 টাকা গজ, মানে 15 টাকা গজ নিয়েছে, 4 গজ পলি আনছি। 4 গাছ পলিতে মনে করেন আপনার পুরাটা হয়ে যাব। এই যে দেখতে পারতেছেন, এই যে আমি পুরাটা বেকআপ করে লাইছি, দুইটাই আমি বানাই ফেলাইছি মাছের ট্যাঙ্ক। এগুলার ভিতরে মাছ রাখলে হয় কি, মাছ ভালো থাকে, আর পানিটা অতটা ই হয় না, অতটা নষ্ট হয় না। আমি যতটুকু জানি বা যতটুকু দেখছি, এগুলার ভিতরে মাছ ভালো থাকে, সুস্থ থাকে। আর দেখতে পারতেছেন চারো সাইড দিয়া অনেক সুন্দর করে গাম টেপ দিয়া ভালো করে মাইরা দিছি, যাতে পলিগুলো সুইটা না যায়, যে পানি লিক না হয়, কোনো সমস্যা যাতে না হয়। দেখতে পারতেছেন আমি সেট আপ করে দিছি আমার বারান্দার ভিতরে, আমার যে বারান্দায় আমি দিয়ে দিছি। দেখতে পারতেছেন কিছু এই যে এখন মাছ ছাড়তে আছে কিছু, আমার কিছু মাছ আলাদা আলাদা করে রাখছিলাম, সব মাছ তো আর এক জায়গায় রাখা যায় না, এই কারণে আমার ট্যাঙ্কের অনেক প্রয়োজন পড়ে অনেকগুলা, এই কারণে আমি অনেকগুলো ট্যাঙ্ক আনছি। এই যে এখন আমি এই ট্যাঙ্কটারে পানি দেওয়া ভর্তি করতেছি। আর ট্যাঙ্কের ভিতরে কিছু কচুরি পানা, চোখ পানা যেগুলার বলে, কচুরি পানা ওগুলারে দিয়ে দিছি, দেখতে পারতেছেন। আর এই ট্যাঙ্কের ভিতরে আমি বেশি মাছ থমো না, অল্প অল্প কিছু মাছ থমো। আর যেগুলো মনে করেন প্রেগনেন্ট মাছ, প্রেগনেন্ট যে ফিশগুলা, ওগুলো যদি আপনি এগুলো ট্যাঙ্কের ভিতরে রাখেন, তারা ভালোভাবে সারভাইভ করতে পারে বা ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে তারা পানিটা অতটা ঠান্ডা হয় না, গরম থাকে ভালোভাবে। এগুলা ফোমের যে ট্যাঙ্ক এগুলার ভিতরে আপনার মাছগুলা ভালো মানে ডিম দিতে পারে, বাচ্চা দিতে পারে। এই কারণে আমি বুদ্ধি করে এগুলো নিয়ে আসলাম। আগে তো আমার দেখছেন ক্যারেটে রাখতে, ক্যারেটেও রাখি, সমস্যা নেই, আমার তো ক্যারেট আছেই, ক্যারেটেও রাখি, এগুলোতেও রাখি। এই যেটার ভিতরে কিছু মাছ দেখতে পারতেছেন আমি ছাড়ছি। আশা করি আপনাকেও যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। এটার ভিতরে আরও কিছু পানি আমি দিব, আর কিছু পানি দেওয়া লাগবো, দেখতে পারতেছেন।
পানি বেশি ভইরা দেবেন না, কেউ যদি বানান বা কেউ যদি দেন, পানি বেশি ভইরা দেবেন না। আর বিশেষ করে আপনারা পুরান পানি দেবেন না, বিশেষ করে পুরান পানি দেবেন না। আপনারা নতুন, মানে পুরান পানি দেবেন, সরি, পুরান পানি দেবেন, নতুন পানিটা কেউই দেবেন না, নতুন পানিটা কেউই ব্যবহার করবেন না। হয়তো ট্যাঙ্ক তৈরি করার আগে, পানি দেওয়ার আগে হয়তো পানিটা 2-3 দিন আলাদা রাখবেন, ওই পানিটা দেবেন। এটা ময়লা পানি হইলে বা পুরান পানি হইলে অনেক ভালো হয়, মাছের জন্য অনেক ভালো হয়। নতুন পানিটা মাছের জন্য অতটা ভালো হয় না। আর যদি নতুন পানিও দেন, অনেক রকমের মেডিসিন আছে, বাট আমি ওগুলা কেয়ার করি না, আমি কোনো মেডিসিন মেডিসিন দিই না। আমি দেওয়ার ভিতরে হালকা একটু লবণ দিই, যে মোটা লবণটা, ওই লবণটা হালকা দিয়ে দিই। আর এই যে দেখতে পারতেছেন আমার এই ট্যাঙ্কের ভিতরেও পানি রাখছি, এই পানিটা একটু নতুন পানি, এই কারণে মনে করেন এই পানিটা আমি আলাদা রাখছি। এই পানিটার ভিতরে কোনো মাছ ছাড়ি নাই, নতুন পানি, এই পানিটা কোনো মাছ ছাড়ি নাই। এটার ভিতরে আমি মাছ ছাড়ছি, মাছ দেখতে পারতেছেন। এটার ভিতরে কিছু গাপ্পি মাছ আমি রাইখা দিছি। আর এটা হচ্ছে যে আমার সে বড় ক্রেটের ট্যাঙ্কটা, এটার ভিতরে আমি মলি ফিশগুলো রাখছি। আর ওই যে ওইটা দেখতেছেন, ওইটার ভিতরে আমি কিছু আপনার ওই গাপ্পি রাখছি, প্রেগনেন্ট গাপ্পি। এটার ভিতরে আমার কিছু প্রেগনেন্ট গাপ্পি আছে আর কিছু বাচ্চা আছে। সব কিছুই আলাদা আলাদা করে রাখা লাগে। প্রেগনেন্ট গাপ্পিগুলা আলাদা করে রাখা লাগে, বাচ্চাগুলো আলাদা করে রাখা লাগে, যাতে কোনো সমস্যা না হয়। আর বেশিরভাগ প্রেগনেন্ট গাপ্পিগুলো আলাদা না করলে হয় কি, যদি হঠাৎ করে বাচ্চা দিয়ে দেয়, ওই বাচ্চাগুলো মনে করেন অন্য কোনো মাছে খেয়ে ফেলায়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।